বর্তমান 450 টাকা, গরম চলে আসলে কিন্তু আপনার এই ফ্যানটা হয়ে যায় কিন্তু 600 টাকা, 700 টাকা।
এই শীতে ধামাকা অফার থাকছে মাত্র ৭,০০০ টাকায় সোলার প্যাকেজ, 30 ওয়াট সাপ্লাই দিবে, চার্জার ইনভার্টার সবই আছে,
এক পিস ঘরে বসে হোম ডেলিভারিও নিতে পারবেন। সোলার রিলেটেড যত প্রকার প্রোডাক্ট আছে সব আমাদের থেকে এক দোকান থেকে পাইকারি দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। একটা সোলার প্যানেল 30 বছর গ্যারান্টি, 350 টাকা 5 বছর guarantee controller, 5G controller, 10 watt panel থেকে শুরু করে কিন্তু 130 ওয়াট প্যানেল পর্যন্ত এটা কিন্তু ব্যবহার করতে পারবেন। মাত্র 1500 টাকা, তাও 1 বছর গ্যারান্টি সহকারে সারা রাত ফুল ব্যাকআপ। কন্ট্রোলারের অভাব নাই, ডিসপ্লেতে আপনারা এম্পিয়ার শো করবে, ব্যাটারি ভোল্ট শো করবে, আপনার চার্জিং শো করবে, এখান থেকে মোবাইলটা কিন্তু চার্জিং করতে পারবেন। আর এটা কিন্তু আপনার হচ্ছে দুইটা প্যানেল সেটিং করা যায়, এখানে একটা এখানে একটা, দুইটা প্যানেল দিতে পারেন। এখানে ব্যাটারি কালেকশন দিবেন, এখান থেকে আপনারা কিন্তু লোড আউটপুট নিতে পারবেন। প্রত্যেকটার সাথে একটা করে স্ট্যান্ড দিয়ে দেবো, nut bolt, royal bolt, remote সব দিয়ে দিব।
সব থাকবে।
হ্যাঁ, আমি কোনো কপি প্রোডাক্ট বিক্রি করি না, সব অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করি। 2 in 1, এটা পাওয়ার সাপ্লাই দিবে প্লাস ব্যাটারিটা চার্জিং করবে, ঠিক আছে। 6টা 7টা সিলিং ফ্যান এবং 6-7টা কিন্তু লাইট চালাতে পারবেন।
ওকে,
আপনার বাগান বাড়ি, খামারে আপনি সামাজিক কাজ, যে কোনো কাজ করতে পারবেন আমাদের এই কোয়ালিটিফুল ভালো মানের স্ট্রিট লাইটটা দিয়ে।
শীতে দাম কমলো ব্যাটারি চার্জার ইনভার্টার সোলার কন্ট্রোলারের কতটা কমছে? গরম আসলে হবে কত ভাই? 700 টাকা। এখন আছে কত?
মাত্র
450 টাকা। এখন আছে কত? 400 টাকা। গরমে কত হবে?
600 টাকা,
600 টাকা। ইনভার্টার এখন কত আছে?
মাত্র 2200 টাকা,
2200 টাকা। গরম আসলে কত হয়?
3000 টাকা।
আবার কি সোলার প্যাকেজের উপর থাকছে একটা ধামাকা অফার। আর ফ্যানে তো ভরপুর ডিসকাউন্ট হবে আজকে।
অবশ্যই
আচ্ছা, কি কি আইটেম আছে ভাই একটু বলবেন আমাদের, আর দেখবো আমরা।
ভাই, আমাদের এখানে দেখতে পাচ্ছে আপনার সোলারের ইনভার্টার, সোলারের চার্জ কন্ট্রোলার, ব্যাটারি চার্জার, আপনার হচ্ছে কি আইপিএস এবং solar street light, solar hybrid, solar package system, ঠিক আছে, সোলারের প্যাকেজ, তারপরে সোলার প্যানেল, মানে সোলার রিলেটেড যত প্রকার প্রোডাক্ট আছে সব আমাদের থেকে এক দোকান থেকে পাইকারি দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এক পিস ঘরে বসে হোম ডেলিভারি,
এক পিস ঘরে বসে হোম ডেলিভারিও নিতে পারবেন, সরাসরি দোকানে এসেও কিন্তু নিতে পারবেন।
আর শীতের রেট একদম সর্বনিম্ন হবে।
হ্যাঁ, শীতের রেট এখনো পর্যন্ত কিন্তু শীতের রেটই কিন্তু চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু অলরেডি দাম বেড়ে গেছে, সামনে কিন্তু গরমকাল অলরেডি চলে আসছে।
আচ্ছা
তো কিন্তু প্রতিটা প্যানেলের প্রত্যেকটা প্রোডাক্টের চায়না বন্ধ হওয়ার কারণে কিন্তু অলরেডি কিন্তু বাড়তে শুরু করেছে কম বেশি করে।
আচ্ছা
তো যাদের প্রয়োজন গরম আসার আগে এখনই কিন্তু আপনারা কিনে রাখেন, লাভবান হবেন। সামনে কিন্তু আপনার এই যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু গ্যাস সংকটে কিন্তু গ্যাসের দাম কিন্তু অনেক হাই হয়ে গেছে।
আচ্ছা
তো গরমের আগে আপনারা যদি এখন কিন্তু সোলারের প্যাকেজ কিনে রাখেন কিংবা সোলার হাইব্রিড সিস্টেমগুলো লাগা রাখেন, তাহলে কিন্তু গরমের সময় কিন্তু আপনি কিন্তু চাহিদা মতো কিন্তু আপনি নাও পাইতে পারেন।
আচ্ছা,
মানে যে হারে গ্যাসের যে সংকট, কিন্তু বিদ্যুতের এখন একটা সংকট হওয়ার কিন্তু চান্স আছে। তার আগে আপনারা কিন্তু চেষ্টা করবেন, যাদের প্রয়োজন তারা এখন কম দামে কিন্তু কিনে রাখতে পারেন। তো আমি এখন সর্বনিম্ন দিয়ে আপনার এখানে একটা শুরু করি কন্ট্রোলার থেকে, ঠিক আছে।
ওকে,
এই যে আমাদের থেকে আপনারা কিন্তু আপনার কন্ট্রোলার পেয়ে যাচ্ছেন 10 এম্পিয়ার একটা 5G controller, ঠিক আছে। এই 5G controller কিন্তু আমাদের থেকে আপনারা নিতে পারছেন এখন মাত্র 200 টাকা। হ্যাঁ, 200 টাকা হলে কিন্তু এই কন্ট্রোলার আমাদের থেকে আপনারা নিতে পারবেন।
200 টাকায়। গরম আসলে তো 50 টাকা বেশি হবে মিনিমাম।
হ্যাঁ, কমসে কম 50 টাকা বাইরে যাবে।
আর এটা তো এক পিস ঘরে বসে নিতে পারবে।
জি, এক পিস ঘরে বসে নিতে পারবে।
এখানে যা আছে সবকিছু, ব্যাটারি, চার্জার, inverter, solar controller, fan.
সব কিছু যা battery charger Inverter যা আছে এভরিথিং সব কিন্তু আমাদের থেকে আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, তারপর কি দেখবো ভাইয়া?
এটার ভিতরে আছে আপনার ডিজিটাল, এই যে ডিজিটাল, এটা কিন্তু আপনার এখানে ডিসপ্লে কিন্তু ভোল্ট, ব্যাটারির ভোল্টটা কিন্তু আপনার শো করবে, ঠিক আছে।
আচ্ছা,
তো এটার প্রাইস রাখছে আমরা মাত্র 350 টাকা। হ্যাঁ, এটা কিন্তু গ্যারান্টি আছে, 5 বছর গ্যারান্টি।
350 টাকা,
হ্যাঁ, 5 বছর, 350 টাকা 5 বছর গ্যারান্টি কন্ট্রোলার, ঠিক আছে।
5 বছর গ্যারান্টি। আচ্ছা, তারপর?
20 এম্পিয়ার, এই যে 20 এম্পিয়ার, এটা কিন্তু আপনার ডিজিটাল সুপার হিট, এটা কিন্তু 5 বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস রাখছে আমরা মাত্র 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, 500 টাকা হলে কিন্তু এই কন্ট্রোলার দিয়ে আপনারা আপনাদের থেকে সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, তারপর
পাশাপাশি আছে আপনার এই যে চাইনিজ কন্ট্রোলার, এই চাইনা, এই ডিজিটাল, এটা কিন্তু কম দামের খুবই একটা ভালো controller, China controller, 10 ampere.
চাইনিজ গুলো
এই কন্ট্রোলার কিন্তু আপনারা প্যানেল কিন্তু 10 এম্পিয়ার, 10 ওয়াট প্যানেল থেকে শুরু করে কিন্তু 130 ওয়াট প্যানেল পর্যন্ত এটা কিন্তু ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, মোবাইলও কিন্তু এখান থেকে আপনি চার্জিং করতে পারেন, ডিসপ্লেতে আপনার ব্যাটারিতে চার্জ কতটুকু আছে, ভোল্ট কতটুকু আছে, এগুলো কিন্তু দেখতে পারবেন।
মোবাইলও চার্জ করতে পারবে।
হ্যাঁ, এটা প্রাইস রাখতেছি মাত্র 350 টাকা।
প্রাইস কত ভাইয়া? আর হাতেরটা প্রাইস
এটা প্রাইস রাখছি মাত্র আপনার 600 টাকা।
600 টাকা।
জি, হ্যাঁ, ট্রান্সপারেন্ট যেগুলো আছে আমি একটা করে দেখাই আপনার কাছে।
আচ্ছা, তারপরে ট্রান্সপারেন্ট যেগুলো আছে সব।
এই যে 20 এম্পিয়ার এটা, ঠিক আছে, 20 এম্পিয়ার যেটা আছে এটা প্রাইস রাখছি মাত্র 1250 টাকা।
আচ্ছা
হ্যাঁ, এটা এখন বর্তমান প্রাইস মাত্র 1250 টাকা। এরপরে আছে আপনার 30টা রাখতেছি আমরা 1450 টাকা। হ্যাঁ, এরপরে বেটার পরে এটা আছে আপনার এমপিপিটি, ওগুলা ছিল পিডাব্লিউএম, এটা কিন্তু এই যে এমপিপিটি কন্ট্রোলার, এটা আছে আপনার 20 এম্পিয়ার 3500 টাকা দাম।
আচ্ছা, আর একটু বেটার কোয়ালিটি নিলে? আচ্ছা,
হ্যাঁ, এটা 3500 টাকা দাম।
3500,
এটা আপনার হচ্ছে কি 30, এটা 30, এটা রাখতেছে আমরা মাত্র 6500 টাকা। হ্যাঁ, 6500 টাকা।
6500। আচ্ছা, কন্ট্রোলার তো আরো আছে কি?
কন্ট্রোলারের অভাব নাই, যে গ্লাসের ভিতরে আপনার একটা আছে, এটা আপনার আছে 50 এম্পিয়ার, এটা রাখছে আমরা মাত্র আপনার 2400 টাকা। 2400 টাকা 50 এম্পিয়ার।
2400 টাকা।
এটা আছে আপনার আছে 60 এম্পিয়ার।
আর 20 60 এমপি,
হ্যাঁ, এই 60 এম্পিয়ার এটা রাখতেছি কিন্তু আমরা মাত্র আপনার 2600 টাকা। হ্যাঁ, 2600 টাকা হলে কিন্তু আমাদের থেকে এই কন্ট্রোলারটা নিতে পারবেন।
2600,
এরপরে দেখায় আপনার অরেঞ্জের ভিতরে, এই যে অরেঞ্জ কালারের, এই যে অরেঞ্জ কালার, এটা কিন্তু প্রাইস রাখতেছি কিন্তু আমরা এখন বর্তমানে আপনার মাত্র 1200 টাকা।
1200।
1200 টাকা হলে কিন্তু আপনার থেকে নিতে পারবেন। এই যে এএসসি কোম্পানি, হ্যাঁ, এটা কিন্তু আপনার 30 এম্পিয়ার, 30 এম্পিয়ার।
আচ্ছা, বড় নিলে?
এটা কিন্তু আপনার আছে ডিজিটাল কন্ট্রোলার, এই যে ইউএসবি সিস্টেম, এগুলো নতুন করে বলার আসলে কিছু নাই, এটা সবাই কিন্তু এটা কোয়ালিটি সম্পর্ক সবাই জানে এবং কি কি ব্যবহার করা যায় এটাও জানে। খুবই ভালো মানের একটা কন্ট্রোলার, ঠিক আছে, এএসসি কোম্পানির। তো এটা কিন্তু আপনার এখানে ডিসপ্লেতে আপনারা এম্পিয়ার শো করবে, ব্যাটারি ভোল্ট শো করবে, আপনার চার্জিং শো করবে, এখান থেকে মোবাইলটা কিন্তু চার্জিং করতে পারবেন। আর এটা কিন্তু আপনার হচ্ছে দুইটা প্যানেল সেটিং করা যায়, এখানে একটা এখানে একটা, দুইটা প্যানেল দিতে পারেন, এখানে ব্যাটারি কালেকশন দিবেন, এখান থেকে আপনারা কিন্তু লোড আউটপুট নিতে পারবেন।
আচ্ছা,
250 ওয়াট পর্যন্ত কিন্তু প্যানেল কিন্তু এই কন্ট্রোলারে কিন্তু ব্যবহার করতে পারবেন আপনারা 12 ভোল্টে, 24 ভোল্টের 500 ওয়াট পর্যন্ত।
আর বিশেষ করে ফ্যানের দাম
ভাই ফ্যানের দাম তো এখন অনেক কম, গরম আসলে এই যে ফ্যানটা কিন্তু এখন বর্তমান 450 টাকা, গরম চলে আসলে কিন্তু আপনার এই ফ্যানটা হয়ে যায় কিন্তু 600 টাকা 700 টাকা, তাও চাহিদা মতো পাওয়া যায় না এত পরিমাণ।
আচ্ছা
কিন্তু যারা বিজনেস করেন ফ্যানের বিজনেস, এখনই আপনার স্টক করে রাখেন, ইনশাল্লাহ লাভবান হবেন, ঠিক আছে।
আচ্ছা, আর বড় নিলে
তো এই যে বড় এটা হচ্ছে আপনার 12 ইঞ্চি ফ্যান, এই 12 ইঞ্চি ফ্যান এটা চলতেছে এখন মাত্র 1250 টাকা।
শুধু 1250 টাকা এই ফ্যান,
হ্যাঁ 1250 টাকা। আর 16 ইঞ্চি আছে, 16 ইঞ্চি বলছে আপনার 1350 টাকা।
এটা আবার 1350।
জি 1350 টাকা, ঠিক আছে। তো এরপরে আমি আপনাদেরকে দেখাই আপনার যাদের পাওয়ার ইনভার্টার প্রয়োজন হবে, এই যে হ্যাঁ ছোট থেকে শুরু করে আপনার এই যে এটা আপনার কিন্তু 250 ওয়াটের, এই যে 250 ওয়াটের এই পাওয়ার ইনভার্টারটা, এটা প্রাইস রাখতেছি কিন্তু আমরা মাত্র 450 টাকা।
আচ্ছা, ছোট ছোট শুরু হয় কততে? আচ্ছা, 450।
450 টাকা হলে কিন্তু এই 250 ওয়াটের ইনভার্টার নিতে পারবেন। এটা কিন্তু আপনারা 200 ওয়াট পর্যন্ত কিন্তু লোডিং করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, 500 ওয়াট নিলে?
250 ওয়াট হইলেও। 500 ওয়াটের এটা রাখছি মাত্র 620 টাকা।
আচ্ছা, 1000 ওয়াট নিলে?
হ্যাঁ 1000 ওয়াট নিলে এটা আপনার হচ্ছে 700 টাকা।
আচ্ছা, জংফা অরিজিনাল হয় ডুপ্লিকেট হয়, এইগুলা কেমন কি হবে?
এটা একবারে অরিজিনাল, আমি কোনো কপি প্রোডাক্ট বিক্রি করি না, সব অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করি। তো এটা কিন্তু আপনার হচ্ছে অরিজিনাল যে জংফাটা, এটা কিন্তু 4 in 1, এটা আইপিএস। তো এটা কিন্তু আপনি 4 in 1, এটাকে আপনি কারেন্ট থেকে ব্যাটারিটা চার্জিং করতে পারবেন এবং আপনি কিন্তু এখান থেকে এসি আউটপুট নিতে পারবেন। এখানে একটা সুন্দর একটা ফ্যান দেওয়া আছে, কুলিং ফ্যান দেওয়া আছে, ইনভার্টার যাতে ঠান্ডা রাখে।
একটা দিয়ে
এখানে আপনারা দেখেন, আপনারা সোলার কালেকশন দিয়ে ব্যাটারিটা কিন্তু চার্জিং করতে পারবেন, এখানে ব্যাটারিটা কালেকশন দিতে পারবেন, এখান থেকে কিন্তু মোবাইল চার্জিং করতে পারবেন।
1000 ওয়াট। আচ্ছা,
খুবই ভালো এই জংফা কিন্তু আপনার মার্কেটে খুবই চাহিদা আর খুবই ভালো মানে এই জংফা।
দাম কত ভাইয়া?
এটা কিন্তু আপনার প্রাইস রাখছি মাত্র 2200 টাকা।
1000 ওয়াট।
হ্যাঁ
আর 2000 ওয়াট কত?
2000 ওয়াট, এটা কিন্তু আপনার এটা রাখছে মাত্র আপনার হচ্ছে 3600 টাকা। 3600 টাকা হইলে 2000 ওয়াটের জংফা আমাদের থেকে নিতে পারবেন।
3600 টাকা। আচ্ছা, গরম আসলে কত হবে এই 3600 টাকার মাল?
ভাই এই 3600 জংফা এটা 4500 টাকা 5000 টাকা পর্যন্ত উঠে গেছে।
মানে 1000 টাকার মতন হয়ে যাবে বেশি।
জি জি 1000 টাকা কমসে কম বেড়ে যায়। মানে গরম তো মনে করেন যে 15-20 দিন পরে, 15 দিন যে গরমের চাপটা পড়ে, এই সময় মনে করেন যে অতিরিক্ত আকারে দামটা বেড়ে যায়, ঠিক আছে।
আচ্ছা, জংফা হাতেরটা কত?
এই যে এটা আপনার যেটা, এটা ডিজিটাল, এটা কিন্তু আপনার হচ্ছে পাওয়ার ইনভার্টার, ঠিক আছে।
আচ্ছা,
এটা শুধু আপনার পাওয়ার সাপ্লাই করে। তো এটা প্রাইস রাখতেছি কিন্তু আপনার মাত্র 3500 টাকা। এটা কিন্তু ডিজিটাল, এখানে কিন্তু ডিসপ্লে আছে, ঠিক আছে।
3500। আচ্ছা, 3000 ওয়াট নাকি এটা?
জংফা এটা আপনার 3000 ওয়াট, 3000 ভিএ, ঠিক আছে।
3000 বিয়ে, 3000 বিয়েতে কত ওয়াট আসতেছে
হ্যাঁ 3000 ভিএ, খুবই ভালো মান। এটা 3000 ভিএতে এটা আপনার হচ্ছে গিয়ে আপনি 1500 ওয়াট পর্যন্ত কিন্তু লোড দিতে পারবেন এটাই।
এটা দিয়ে?
জি জি
আচ্ছা, অন্য ব্র্যান্ডের যেটা আছে এটা কোন ব্র্যান্ডের?
এটাও আছে আপনার হচ্ছে গিয়ে সানজলিকের, এটা সানজলিকের, এটা 2 in 1, এটা পাওয়ার সাপ্লাই দিবে প্লাস ব্যাটারিটা চার্জিং করবে, ঠিক আছে।
স্যামসাং
তো হ্যাঁ এটা কিন্তু আপনার, এটাও আমরা রাখছি মাত্র 3500 টাকা।
2 in 1। আচ্ছা আচ্ছা, 3500। হ্যাঁ, মাল্টি যেটা আছে ভাই, একের ভিতরে সব।
জি হ্যাঁ এটা আপনার হচ্ছে 4 in 1, এটা কিন্তু আপনার ডিজিটাল। তো এই সাইডে দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি কালেকশন, এখানে কিন্তু আপনার হচ্ছে এসি আউটপুট, এই এখানটা আপনি কারেন্ট থেকে ব্যাটারিটা চার্জিং করতে পারেন, এখানে সোলার কালেকশন দিতে পারবেন, এখান থেকে কিন্তু মোবাইল চার্জিং করতে পারবেন, সুইচ আছে অন অফ করতে পারবেন।
ওকে, একের ভিতরে চার।
হ্যাঁ ফুল অটো সিস্টেম, আপনার একবার এক কথা আইপিএস এর কাজ করবে। তো এটা কিন্তু আপনারা কমসে কম মনে করেন যে 2000 ওয়াটে 1200 ওয়াট কিন্তু লোড দিতে পারবেন অনায়াসেই।
আচ্ছা
তার মানে আপনি কিন্তু 6টা 7টা সিলিং ফ্যান এবং 6-7টা কিন্তু লাইট চালাতে পারবেন।
ওকে, দাম কত রাখতেছেন ভাইয়া?
জি, এটা প্রাইস রাখতেছি মাত্র 3800 টাকা। 3800 টাকা হলে কিন্তু এই 2000 ওয়াটের জংপার ডিজিটাল কিন্তু আমাদের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন।
নিতে পারবেন। এই শীতে ধামাকা অফার থাকছে মাত্র ৭,০০০ টাকায় সোলার প্যাকেজ, 30 ওয়াট সাপ্লাই দিবে নাকি ভাইয়া?
জি
আরো কি চার্জার ইনভার্টার সবই আছে, এগুলাও দেখাবো। সরাসরি যারা আসতে চায় লোকেশনটা শেয়ার করবেন।
ভাই, আমাদের ঠিকানা ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, দ্বিতীয় তলা এসে কিন্তু 211 নম্বর সব সরাসরি দোকানে চলে আসবেন। এবং আসতে না হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সমগ্র বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা।
এক পিস হোম ডেলিভারি।
এক পিস হোম ডেলিভারি নিতে পারবেন, পাইকারি যদি যারা নিতে চান তারা ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। তো এরপরে আমি আপনাদের দেখাই একটা আপনার হচ্ছে এই যে এটা আপনার হচ্ছে কন্ট্রোলারটা দেখেন, এটা কিন্তু আপনার এমটি একটা ডিজিটাল কন্ট্রোলার।
ওকে, আচ্ছা
হ্যাঁ, তো এখানে ডিসপ্লেটা দেওয়া আছে, এটা আপনি ব্যাটারিতে কালেকশন দিবেন, এটা হচ্ছে আপনি কারেন্টে কালেকশন দিবেন।
আচ্ছা ওকে,
এটা প্রাইস রাখতেছে কিন্তু আপনার মাত্র আপনার 800 টাকা, এটা কিন্তু ভালো মানের, ঠিক আছে।
800 টাকা ইনভার্টার।
হ্যাঁ, এটার পিছনে আছে শান্তা, শান্তা একটা ব্যাটারি চার্জার আছে 10 এম্পিয়ার, এটা কিন্তু আপনার 100 এম্পিয়ার পর্যন্ত কিন্তু ব্যাটারি চার্জিং করতে পারবেন।
এগুলো হচ্ছে সব চার্জার দেখতে
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু রাখছি আমরা 750 টাকা। হ্যাঁ, 750 টাকা।
750। এই বড় নিলে
পাশাপাশি আছে আপনার 20 এম্পিয়ার, এই যে 20 এম্পিয়ার এটা কিন্তু আপনার হচ্ছে অ্যানালগ, এটা হ্যাঁ এটা আছে অ্যানালগ।
অ্যানালগ যেটা আছে,
তো এটা রাখতেছি আমরা 800 টাকা, আর ডিজিটাল যেটা আছে ওটা রাখছি 900 টাকা, ঠিক আছে।
আর ডিসপ্লে শো থাকবে, অ্যানালগ হচ্ছে কাটা সিস্টেম,
হ্যাঁ, জি জি, কাটা সিস্টেম থাকবে।
আর প্লাস্টিক বডি
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার ডিজে ডিসির 10 এম্পিয়ার, তো এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 1200 টাকা।
1200,
হ্যাঁ, 1200 টাকা হলে কিন্তু ডিজে ডিসির আপনার এই ব্যাটারি চার্জার কিন্তু নিতে পারবেন, ঠিক আছে।
সব ধরনেরই আছে।
হ্যাঁ, সব ধরনের আমাদের কিন্তু A to Z সবই দেখতে পাচ্ছেন এখানে। আর একটা কন্ট্রোলার দেখায় আপনাদের কাছে, এই যে একটা কন্ট্রোলার আছে, হ্যাঁ, এটা কিন্তু আপনার আছে 12 ভোল্ট 24 ভোল্ট দুইটা কিন্তু ব্যবহার করতে পারবেন এই কন্ট্রোলার থেকে। তো এটা কিন্তু আপনার আছে প্রাইস রাখতেছি কিন্তু আমরা মাত্র আপনার 850 টাকা।
850।
850 টাকা হলে কিন্তু এই 20 এম্পিয়ার কন্ট্রোলার আমাদের থেকে আপনারা নিতে পারবেন।
যার যেটা প্রয়োজন ওনার স্ক্রিনশট দেবে। আবারও যদি দেখাই গরমের হচ্ছে,
হ্যাঁ অবশ্যই, অনেকে বলে ভাই আমার ওই প্রোডাক্টটা লাগবে, ফোন দে ভাই। আসলে আপনারা স্ক্রিনশটে যদি হোয়াটসঅ্যাপে দিয়ে দেন, জিনিসটা আমার জন্য সহজ হয়ে যায়, আপনার জন্য কিন্তু সহজ হয়ে যায়, বেশি কথা বলা লাগে না, ঠিক আছে।
আচ্ছা সব আইটেমই এক পিস দিতে পারবে।
জি,
যেমন 450, এটা আছে কত ভাইয়া?
এটা বা আপনার 1250, হ্যাঁ 1350।
এখন রেট কম আছে। আর 16 ইঞ্চি। ওকে, আবার এই সোলার প্যাকেজে কি অফার দিচ্ছেন আজকে ভাইয়া?
ভাই এরপরে আমি আপনাদের যদি দেখাই সোলার প্যাকেজের অফার আছে যে আপনার শীতকালীন শেষ মাসের শেষ অফার।
শেষ অফার
হ্যাঁ, শেষ অফার, শীতকালীন শেষ মাসের শেষ অফার চলতেছে আপনার। এটা কিন্তু আপনার 30 ওয়াটের প্যাকেজ যেটা আছে আপনার হচ্ছে গিয়ে মাত্র 7000 টাকা।
৭,০০০ টাকা থেকে সোলার প্যাকেজ, শীতের অফার। কি কি আছে ভাইয়া ৭,০০০ টাকা?
জি, তো আমি আপনার একটা প্যাকেজ 50 ওয়াটের একটা প্যাকেজ আপনাদেরকে দেখাই দিই কি কি আপনার আসলে প্যাকেজ দিয়ে থাকি, ঠিক আছে। তো এটার সাথে আপনার থাকে একটা মনো সোলার প্যানেল। এই দেখেন আপনি মনো সোলার প্যানেল যেরকম জেনেটিক ব্র্যান্ড, পাওয়ারল্যান্ড ব্র্যান্ড, আলো ব্র্যান্ড, হ্যাঁ যে কোনো ব্র্যান্ডের আপনার সোলার প্যানেল নিতে পারেন, যেটা 30 বছর গ্যারান্টি, ঠিক আছে?
এই যে একটা সোলার প্যানেলে
একটা সোলার প্যানেল 30 বছর গ্যারান্টি, সাথে থাকছে আপনার কিন্তু একটা 20 এম্পিয়ারের ব্যাটারি। আপনি ভলভো নিতে পারেন, হ্যামকো নিতে পারেন, জিম্যাক্স আছে, জেকো আছে, যেটা নেন 5 বছর গ্যারান্টি।
জনপ্রিয় ব্র্যান্ড, আবার গ্যারান্টি 5 বছরের ব্যাটারি, সোলার প্যানেল 30 বছরের।
জি, 5 বছর ব্যাটারি গ্যারান্টি। হ্যাঁ, এরপরে থাকছে আপনার একটা ব্যাটারি কেবল। তো আমরা একটু দেখাই দিই, এই যে একটা ভালো মানের কিন্তু আমরা কিন্তু একটা তামার একটা হেভি ব্যাটারি কেবল দিয়ে থাকি, ঠিক আছে?
এই যে তার কাছ থেকে
হ্যাঁ, এটা কিন্তু খুবই ভালো মানের একটা ব্যাটারি কেবল।
এটা অনেক লং আছে, চলবে এটা দিয়েই।
জি হ্যাঁ, এটা কিন্তু অনেক ভালো একটা ব্যাটারি কেবল, অরিজিনাল তামার।
আচ্ছা, এই যে ওয়্যারটা আছে, তারটা আছে স্ট্যান্ড।
হ্যাঁ, এরপরে আছে আপনার স্ট্যান্ড, এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা কিন্তু আপনার সোলারের স্ট্যান্ড দিয়ে থাকছি।
আচ্ছা, 10,000 টাকার প্যাকেজ,
হ্যাঁ, তারপরে 70-76, এই যে এরকম আপনার প্যানেল থেকে ব্যাটারি পর্যন্ত 70-76 তার দিচ্ছি 10 গজ, ঠিক আছে?
তার থাকবে, কেবল 20 হাত।
হ্যাঁ, অরিজিনাল তামার 70-76 তার।
আচ্ছা,
এরপর থাকছে আপনার 23-76 কেবল, এই যে 23-76 এরকম তার দিয়ে থাকছে আমরা কিন্তু এই প্যাকেজে 30 গজ, ঠিক আছে?
এইখানে 30 গজ তার আছে,
হ্যাঁ, 30 গজ তার দিয়ে থাকছি। এরপরে থাকছে আপনার 10 এম্পিয়ার একটা ডিজিটাল চার্জ কন্ট্রোল, যেটা কিনা 5 বছর গ্যারান্টি, ঠিক আছে?
10 এম্পিয়ার চার্জার, ওকে গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 3 বছর গ্যারান্টি। এরপর থাকছে আপনার এরকম তিনটা কিন্তু আপনার টিউব লাইট, হ্যাঁ, 5 বছর গ্যারান্টি, 5 বছর গ্যারান্টি।
বাল্ব চাইলেও নিতে পারবে। ওকে,
বাল্ব নিলেও নিতে পারবেন, টিউব নিলেও নিতে পারবেন, আপনার ইচ্ছা।
যে কোনো একটা সুইচ, তিনটা সুইচ এরকম তিনটা, তারপরে 8 ইঞ্চি ফ্যান একটি, কোনটা 8 ইঞ্চি?
হ্যাঁ, এই যে সুইচ, এই যে সোলার সুইচ থাকবে তিনটা। হ্যাঁ, এই যে 8 ইঞ্চি ফ্যান, এই যে 8 ইঞ্চি ফ্যান একটা দাবা ফ্যান থাকছে।
ওকে,
এরপরে থাকছে আপনার হচ্ছে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা 12 ইঞ্চি একটা টেবিল ফ্যান থাকছে।
12 ইঞ্চি টেবিল ফ্যান। আচ্ছা,
এরপরে থাকছে আপনার কেবল ক্লিপ এক বক্স।
কেবল ক্লিপ।
হ্যাঁ, মানে পুরো সেট আপ আপনার বাইরে থেকে কোনো কিছু সংগ্রহ করা লাগবে না, ফুল সেট আপ নিতে পারবেন আমাদের থেকে মাত্র 10,000 টাকা, 10,000 টাকা, 10,000 টাকা।
একটানে বলে দেই, একটা ফ্যান, একটা ফ্যান, দুইটা ফ্যান, কেবল থাকবে, বাল্ব থাকবে, সুইচ থাকবে তিনটা, চার ব্যাটারি থাকবে। কত ভোল্টের ভাইয়া?
ব্যাটারি থাকছে আপনার হচ্ছে 20 এম্পিয়ারের, 12 ভোল্ট।
20 এম্পিয়ার, 12 ভোল্ট। ভলভো নিতে পারবে,
ভলভো, হ্যামকো যে কোনো ব্র্যান্ডের নিতে পারবে,
জনপ্রিয় ব্র্যান্ড। ব্যাটারিতে 5 বছরের কি ওয়ারেন্টি না গ্যারান্টি?
গ্যারান্টি, ডাইরেক্ট গ্যারান্টি।
প্রত্যেকটা প্যাকেজের সাথে এরকম থাকবে।
জি, প্রত্যেকটা। তো আমি একটা একটা আপনার দেখাই দিই। এই দেখেন, এটা কিন্তু আপনার 65 ওয়াটের মাত্র 11,500 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, সেম গ্যারান্টি। এটার সাথে থাকছে 65 ওয়াট প্যানেল, 30 এম্পিয়ার ব্যাটারি এবং ফ্যান থাকবে আপনার 12 ইঞ্চি একটি, 16 ইঞ্চি একটি, ঠিক আছে?
ওকে।
লাইট থাকবে আপনার কিন্তু তিনটি। তো এরপরে
আচ্ছা, আপনি শুধু ভাইয়া রেটটা বলেন, আমি একটু ধরি, স্ক্রিনশটটা নিয়ে নিই।
85 ওয়াট আছে, 85 ওয়াট আপনারা সব স্ক্রিনশট দিয়ে দিকে নেবেন। হ্যাঁ, 13,500 টাকা।
13,500।
হ্যাঁ, এরপরে আপনার 100 ওয়াটের মাত্র 17,500 টাকা।
স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিবেন।
ওকে, স্ক্রিনশট দিবেন আপনারা।
100 ওয়াটের প্যাকেজ মাত্র 14,900 টাকা।
ওকে,
হ্যাঁ, এরপরে আছে আপনার 130 ওয়াট মাত্র 21,000 টাকা। এরপরে 150 ওয়াট মাত্র 18,000 টাকা। এরপরে আছে আপনার 150 ওয়াট মাত্র পাউডার ব্যাটারি দিয়ে, যারা পাউডার ব্যাটারি পছন্দ করেন তো এটা কিন্তু আপনার পাউডার ব্যাটারি দেওয়া, ঠিক আছে? আর যারা অ্যাসিড ব্যাটারি নিতে চান তো এটা কিন্তু আপনার 25,000 টাকা, ঠিক আছে?
25,000।
হ্যাঁ, এটা আপনার হচ্ছে 25,000 টাকা। এরপরে আছে আপনার 200 ওয়াটের, 200 ওয়াটের 28,500 টাকা।
সব থেকে বড় প্যাকেজ। হ্যাঁ, 250 ওয়াটের প্যাকেজ আছে, 250 ওয়াটের প্যাকেজ কিন্তু আমাদের থেকে আপনারা নিতে পারবেন 34,000 টাকা।
সব ধরনেরই আছে,
সব ধরনের প্যাকেজ কিন্তু আমাদের কাছে আছে। এই যে একটা লিস্ট আপনাদেরকে দেখা যায়, এই লিস্টে স্ক্রিনশট দিবেন, এখানে দেখেন বিস্তারিত দেওয়া আছে।
মানে যাবতীয় আপনাদের প্যাকেজ এখানে দেওয়া আছে।
হ্যাঁ দেওয়া আছে আপনাদের।
আর এর বাইরে কিছু নিতে চাইলে
ভাই এর বাইরে যদি মনে করেন আমার প্যাকেজ করা আছে এই সিস্টেমে আপনি নিতে হবে এরকম কিছু না, আপনি কিন্তু যে কোনো প্যাকেজ নিয়ে আপনি কিন্তু আপনার মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। হ্যাঁ, আপডেট করে নিতে পারেন।
আপডেটও করতে পারবেন,
যদি কোনো ভাই প্যাকেজ দরকার নেই ভেঙে ভেঙে নিব, তাইলে কিন্তু আপনারা ভেঙে ভেঙে নিতে পারেন।
সম্ভব,
কিন্তু ভেঙে নিলে আপনার দামটা একটু বেশি পড়বে, প্যাকেজ নিলে আপনার কম পড়বে।
দামটা কম।
হ্যাঁ, আর এই সোলারের বাজার কিন্তু আগুন অলরেডি ধরে গেছে গা, সামনে কিন্তু প্রচুর দাম বাড়বে। তো এই যে জেনেটিক যে প্যানেল আছে, জেনেটিক আমাদের কাছে আপনার হচ্ছে গিয়ে 12 ভোল্টের আপনার 30 ওয়াটটা রাখতেছি আমরা মাত্র এখন আপনার হচ্ছে 25 টাকা ওয়াট, এবং আপনার হচ্ছে গিয়ে 65 40 ওয়াট থেকে শুরু করে আপনার 250 ওয়াট পর্যন্ত জেনেটিক প্যানেল রাখতেছি আমরা এখন আপনার মাত্র 24 টাকা পার ওয়াট।
মানে 24 টাকায় সোলার ওয়াট।
হ্যাঁ, আগে ছিল 23 টাকা, এখন অলরেডি 1 টাকা বেড়ে গেছে।
ওকে ওকে, 24 টাকায় সোলার ওয়াট,
এরপরে হ্যাঁ, এরপরে এই যে আপনার লুমিনাস মোনো, এই যে লুমিনাস মোনো এ গ্রেডের সোলার প্যানেল, এই প্যানেলটা প্রাইস রাখতেছি এখন মাত্র আমরা 25 টাকা পার ওয়াট। হ্যাঁ, 25 টাকা লুমিনাস ব্র্যান্ডের পেয়ে যাবেন 25 টাকা পার ওয়াট।
25 টাকা।
এরপরে দেখেন সানশাইন, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার সানশাইন আমাদের থেকে আপনারা 30 ওয়াট থেকে শুরু করে কিন্তু 300 ওয়াট পর্যন্ত 12 ভোল্টের পেয়ে যাবেন।
আপনার থেকে লম্বা এটা 300 ওয়াট,
হ্যাঁ, এটা হচ্ছে 300 ওয়াট, 12 ভোল্টের থেকে 300 ওয়াট পর্যন্ত 12 ভোল্টের প্যানেল পেয়ে যাবেন। এই প্যানেলটা প্রাইস রাখতেছি এখন মাত্র আমরা মাত্র 24 টাকা পার ওয়াট। হ্যাঁ, 24 টাকা পার ওয়াট।
24 টাকা।
পাশাপাশি দেখতে পাচ্ছেন লং রান, লং রান কিন্তু আমাদের থেকে আপনারা 40 ওয়াট থেকে শুরু করে কিন্তু 300 ওয়াট পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা কিন্তু আপনার 280 ওয়াটের, 280 ওয়াট আছে, 200 ওয়াট আছে, আপনার 250 ওয়াট আছে, এরপরে আপনার হচ্ছে গিয়ে 85 ওয়াট আছে, 50 ওয়াট আছে, 100 ওয়াট আছে, সব ব্র্যান্ড আছে।
মানে সব ধরনেরই আছে এক কথায় যদি বলি।
তো এই লং রান রাখতেছি আমরা মাত্র 25 টাকা পার ওয়াট।
এই পাশেও আছে ভাই।
হ্যাঁ, 25 টাকা পার ওয়াট।
মেঘলা আকাশে, মেঘলা আকাশে কি চার্জ হবে কিনা?
ভাই এগুলো সবই মনো, ভিতরে দেখেন গ্লাসের ভিতরে কিন্তু মনো লেখা আছে। এই দেখেন একটা আপনার হচ্ছে সানল্যান্ড স্টিম, হ্যাঁ এটা মনো লেখা প্রত্যেকটা প্যানেল।
মনো লেখা আছে,
এই যে জেনেটিকের 200 ওয়াট, ভিতরে কিন্তু মনো লেখা আছে। এগুলো কিন্তু সবগুলো অরিজিনাল, ঠিক আছে। এই যে সানশাইনের এটা আপনার হচ্ছে 100 ওয়াট। দেখেন সানশাইন খুবই ভালো মানের একটা সোলার প্যানেল, সবাই জানে।
মনো লেখা আছে,
তো সানশাইন এটা 24 টাকা পার ওয়াট। যারা প্যানেল ইতিমধ্যে কম দামের ভিতরে নিতে চাচ্ছেন তো আপনারা সরাসরি স্ক্রিন দিয়ে যোগাযোগ করুন। ডেলিভারি চার্জটা শুধু আমাদেরকে দিয়ে দিবেন, প্রোডাক্ট হাতে পাইলে আপনি টাকা দিয়ে রিসিভ করে নিতে পারবেন। অনেকে বলে ভাই আপনারা মাল আমরা পৌঁছাইলে হাতে পাইলে টাকা দিব। ভাই একটা প্যানেল আমরা যদি এখান থেকে পাঠাই তো একটা প্যানেল হোম ডেলিভারি দিতে গেলে 400 থেকে 500 টাকা কিন্তু আপনার খরচ হয়, হ্যাঁ চার্জ নাই।
চার্জ।
তো তখন এলাকায় যে যদি আপনার কাছে টাকা না থাকে তাইলে লস তখন কিন্তু আমার যাইতে 500 টাকা আইতে 500 টাকা, 1000 টাকা জরিমানা দেওয়া লাগে।
আচ্ছা
আপনি যদি 500 টাকা দিতে ভয় পান তাহলে সরাসরি আমাদের দোকানে চলে আসবেন।
আচ্ছা, ঢাকা গুলিস্তান কাপ্তান,
আমরা অনলাইন না, ঠিক আছে। আমরা কিন্তু একটা দোকানদার, আমরা কিন্তু একটা পাইকারি মার্কেটের বিশিষ্ট পাইকারি হোলসেল মার্কেট কিন্তু কাপ্তান বাজার কমপ্লেক্স সোলার মার্কেট, ঠিক আছে।
দ্বিতীয় তলা, ঢাকা গুলিস্তান,
হ্যাঁ, দ্বিতীয় তলা 211 নম্বর দোকান, চলে আসবেন সরাসরি ঢাকা গুলিস্তান।
ঢাকা গুলিস্তান। ওকে,
এটা হচ্ছে নবাবপুর রোডের মাথায়।
Full set up solar street light কত ভাইয়া?
মাত্র 1500 টাকা, তাও 1 বছর গ্যারান্টি সহকারে সারা রাত ফুল ব্যাকআপ।
মানে রোদ না উঠলেও চার্জ হবে।
রোদ না উঠলেও চার্জ হচ্ছে। দেখেন পিছনে মনো সোলার প্যানেল লাগানো রয়েছে।
হাতেরটাই 1500 টাকা।
হ্যাঁ, এটা 1500 টাকা। এটা কিন্তু আবার অটোমেটিক কাজ করে, ঠিক আছে? এই যে সুইচটা দিলাম না, দেখেন লাইটটা জ্বলতেছে।
আচ্ছা, 2 সেকেন্ডে আবার কি অফ হয়ে গেছে,
হ্যাঁ, এই আলো কিন্তু আবার বন্ধ হয়ে গেছে, চার্জিং নিতে আসছে। অন্ধকার করে দিলে আবার কিন্তু জ্বলবে। 1500 টাকা নিতে এখনই যোগাযোগ করেন স্ক্রিন নাম্বারে। এই দেখেন আর জি স্টার নামে IP65 water proof 50 watt, ঠিক আছে?
ওয়াটারপ্রুফ।
এটা রাখতে মাত্র 1500 টাকা।
আচ্ছা, একটা গেল।
পাশাপাশি
আচ্ছা, তারপরে কোনগুলো আছে?
এই যে 100 ওয়াটের, এটাও 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মাত্র 2500 টাকা, সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা, ওকে।
এরপরে দেখায় আপনার আছে এই যে আপনার আছে 150 ওয়াট, এটা আপনার 150 ওয়াট, এটা আপনার 3000 টাকা, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। পিছনে কিন্তু দেখেন মনো সোলার প্যানেল লাগানো রয়েছে, সাথে থাকবে একটা স্ট্যান্ড, প্রত্যেকটার সাথে একটা করে স্ট্যান্ড দিয়ে দেবো, nut bolt royal bolt remote সব দিয়ে দিব।
আচ্ছা, স্ট্যান্ড বানানো সব থাকবে।
হ্যাঁ, সব সহকারে মাত্র 3000 টাকা।
আর চার চোখের আছে
হ্যাঁ, এই সাইজ চোখের এটা আপনার হচ্ছে কি 200 ওয়াটের, এটা কিন্তু আপনার মনো সোলার প্যানেল লাগানো রয়েছে, এটাও কিন্তু আপনার 1 বছর গ্যারান্টি সহকারে সারা রাত ব্যাকআপ থাকছে মাত্র 4000 টাকা।
4000
4000 টাকা হলে নিতে পারবেন। আর 200 ওয়াট, এই যে 200 ওয়াট, এটা কিন্তু আপনার 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। পিছনে দেখেন মনো সোলার প্যানেল লাগানো রয়েছে, এটার সাথেও কিন্তু আপনার এরকম একটা স্ট্যান্ড থাকবে, এই যে হ্যাঁ স্ট্যান্ড সহকারে।
স্ট্যান্ড সহকারে
তো এটা রাখতেছি আমরা মাত্র 3500 টাকা, 1 বছর গ্যারান্টি সহকারে।
3500 টাকা। ওকে, সব ধরনেরই আছে
এছাড়াও যারা আপনার স্ট্রিট লাইট নিতে চাচ্ছেন, এই যে স্ট্রিট লাইট হাই কোয়ালিটি, যেগুলো সরকার অনুমোদিত রাস্তায় লাগায়, যেগুলো আপনার বাগান বাড়ি খামারে আপনি সামাজিক কাজ যে কোনো কাজ করতে পারেন আমাদের এই কোয়ালিটি ভালো মানের স্ট্রিট লাইটটা দিয়ে।
হাই কোয়ালিটির ভিতরে।
তো এটা কিন্তু লাইটটা আপনার 3 বছর গ্যারান্টি এবং আপনার প্যানেল থাকছে এরকম একটা 65 ওয়াটের একটা প্যানেল, এই দেখা যায় ওই যে মনো সোলার প্যানেল 65 ওয়াট।
এত বড় প্যানেল সহকারে।
হ্যাঁ, এত বড় একটা প্যানেল সহকারে এটা প্রাইস রাখতেছে আমরা মাত্র 12,000 টাকা। আপনার খুঁটি সহকারে full set up, nut বল্টু তার তুর যা লাগে সব সহকারে খুঁটি সহকারে 12,000 টাকা হলে কিন্তু নিতে পারেন।
খুঁটি কতটুকু লম্বা হবে?
3 ইঞ্চি 20 ফিট, 3 ইঞ্চি 20 ফিট,
3 ইঞ্চি 20, 3 ইঞ্চি মোটা, 20 ফিট লম্বা হবে।
হ্যাঁ 20 ফিট লম্বা। এর সাথে আছে আপনার আর 30 ওয়াট, এই যে আপনার পাশেই দেখেন, এই দেখেন 30 ওয়াটেরটা, হ্যাঁ 30 ওয়াটের লাইটটা এটা দেখেন
30 ওয়াটেরটা আছে ভাই, এটা এক হাতে ধরা যায় না, অনেক ওয়েট, অনেক ওয়েট, অনেক ওয়েট।
অনেক ওয়েট এটা। এই যে এটা কিন্তু আছে আমাদের কাছে, দেখেন কত বড় একটা লাইট। এই পিছন সাইডটা দেখেন, বিগ সাইডে একটা লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে। এই লাইটটা 3 বছর গ্যারান্টি, প্যানেল 100 ওয়াটের এবং আপনার খুঁটি থাকছে আপনার 3.5 ইঞ্চি 20 ফিটের খাঁচা মাছা সম্পূর্ণ, সেটা মাত্র 16,000 টাকা। 16,000 টাকা হইলে লাইটটা আপনার 3 বছর, প্যানেল 30 বছর গ্যারান্টি সহকারে আমাদের থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।
সারা রাত তো চলবে ভাই।
সারা রাত চলবে, প্লাস আপনার রিজার্ভ থাকবে ব্যাটারি।
ওকে ভাই, সব ধরনের আইটেমই ছিল, মানে আসলেই শীতের দাম কমছে, আপনারা যত দ্রুত সম্ভব নিয়ে নেবেন, কিছুদিন পরে রেট বাড়বে।
জি জি, সামনে কিন্তু হ্যাঁ দাম বেড়ে যাবে অলরেডি। এখন কিন্তু আপনার শীতের লাস্ট সিজন চলতেছে, এখনই মনে করেন 10 থেকে 15 দিনের ভিতরে যা প্রাইস বলছি কমসে কম মনে করেন প্রত্যেকটা প্রোডাক্টে 100 টাকা 200 টাকা এবং আপনার প্যানেল যেগুলো আছে 4 টাকা 5 টাকা পার ওয়াটে কিন্তু বেড়ে যাবে।
আর বড় মালে 1000 টাকা পর্যন্ত ডিফারেন্স হবে গরম আসলে।
জি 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 জি।
ওকে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।